দেন। দেন দেন দেন।
রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা, তারেক জিয়ার পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা, তারেক জিয়ার পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা, তারেক জিয়ার পক্ষ থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা। রহমানের বন্দর থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি। ইনশাল্লাহ দফা বাস্তবায়নের জন্য আমরা আজকে এই প্রোগ্রামের ব্যবস্থা আয়োজন করেছি। আর ইনশাল্লাহ আমরা আগামীতে তারেক রহমান যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা অনুসারে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের ব্যবস্থা যদি সম্পূর্ণ হয় তাহলে ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে এবং দেশের অনেক সমৃদ্ধি হবে। সবাই হানাহানি, মারামারি, কাটাকাটি থেকে দূর বিরত থাকেন, দেশের সেবায় সবাইকে নিয়োজিত করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে, দিয়েছি তো রক্ত,
এক জিয়া লোকান্তরে, আরো দিব রক্ত,
রক্তের বন্যা,
বেঁচে যাবে অন্যায়, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, জিয়ার সৈনিক,
আমরা সবাই জিয়ার সেনা, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়।
এক হও লড়াই করো, যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই চিরসেনা।
সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বন্দর থেকে সানোয়ার ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছেন। সবাই বারো নম্বর থেকে গেসু সর্দার ও আক্তারের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।